হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি একটি দিদির বার্থডেতে। আর এই যে আমি, শ্রেয়ানবাবু আর সমীরণ, আমরা তিনজন মিলে চলে যাচ্ছি। আর এই যে রাস্তায় এখন এসে দাঁড়িয়ে আছি, তার কারণ অটোর জন্য। অটো আমাদের এই রাস্তায় একটু কমই যাতায়াত, সেজন্য এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আর সমীরণ শ্রেয়ানকে নিয়ে ওই দূরে দাঁড়িয়ে আছে, তার কারণ রাস্তার এই পাশে এত পরিমাণে হাওয়া, সেজন্য ওকে নিয়ে দূরে দাঁড়িয়ে আছে। আর ভীষণ ঠান্ডা হাওয়া। আর আমি এখানে বলছি অটোর জন্য যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তারপর শেষমেশ অটো চলেই আসলো। তারপর আমরা অটো স্ট্যান্ডে দাঁড়ালাম, সমীরণ সাইকেলে করে এসেছে আর আমি আর শ্রেয়ান অটোয় করে এসেছি। তো এই যে সমীরণও চলে এসেছে, আর সঙ্গে সঙ্গে ট্রেনটাও পেয়ে গেছি, ভাগ্য ভালো। তাই ট্রেনে উঠে গেলাম। এই যে দেখছো, আর ট্রেনে উঠেই আমাদের একটা রিলেটিভের সঙ্গে দেখা হয়ে গেছিলো। চলে আসলাম আমরা, নেমে পড়েছি। আর এই যে এখন সমীরণ খাবার খাচ্ছে, চাল ভাজা কিনেছে ও। চাল ভাজাটা নাকি ওর খুব খেতে ভালো লাগে তাই। আর আমার তো খেতে ভালো লাগে ফুচকা, সেই জন্য আমি ফুচকা খাচ্ছি। যার যেটা খেতে ভালো লাগে সে সেখানে দাঁড়িয়ে পড়েছি। আর সত্যি এই কাকুটা কিন্তু ফুচকাটা খুব সুন্দর বানিয়েছে, একটু ঝাল ঝাল বেশি ছিল, টক টক দারুণ লাগছিল খেতে, অসাধারণ। তারপর আমরা চলে এসেছি, আর শ্রেয়ানবাবুকে ওই দিদিরা একটা চকলেট দিয়েছে, তাই শ্রেয়ানবাবু সেটা খাচ্ছে। তারপর এই যে সব জায়গা, অফিস রুম, সব জায়গা সব কিছু ঘুরে ঘুরে দেখছি। তারপর সন্ধেবেলা এই যে এখানে সবজি কেটে দিচ্ছি সবাই মিলে, অনেক আনন্দ হচ্ছে আর সবজি কাটাও হচ্ছে। আর ওখানে birthday girl কিন্তু রান্নাতে বসে গেছে। না না, birthday girl রান্না করেনি, জাস্ট একটু নাড়াচাড়া করছে। তারপরে এই যে এখানে রাইস হবে তো, সেজন্য সব কিছু কাটাকুটি, অনেকজন মিলে অনেক মজা হচ্ছে, গল্প হচ্ছে, সঙ্গে কাজ হচ্ছে, খুব ভালো লাগছিলো কিন্তু সেই সন্ধ্যেটা খুব সুন্দর কেটেছে। তারপর ওই চিকেনগুলো দিয়ে কয়েকটা চিকেন পকোড়াও বানানো হয়ে গেল। তারপর এই যে বসে বসে এখন আমি চিকেন পকোড়া খাচ্ছি, শ্রেয়ানবাবু ঘুমাচ্ছে আর আমি বসে বসে চিকেন পকোড়া খাচ্ছি। তারপর খেতে খেতে শ্রেয়ানবাবু উঠে গেছে। চিকেন পকোড়ার সাথে সমীরণ আমার জন্য চা এনে দিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Cake কাটার পর এই যে সবাইকে কেক দেওয়া হলো, সবাই এবার কেক খাচ্ছে। এটা হচ্ছে শিল্পা, শিল্পারাও গেছিলো। আর আমার তো অনেকেই ওখানে গিয়ে আমার নতুন নতুন সব ফ্রেন্ড হয়ে গেছে, অনেকেই আমার ভিডিও দেখে, তারা আমার ভিডিওর কথা বলছে। তারপরে এই দিদিভাইকে এই যে আমরা গিফট দিয়েছি সবাই মিলে, এই যে দিদিভাই এখন গিফট আনবক্সিং করছে। আর একটা সোয়েটার দেওয়া হয়েছে, যে সোয়েটারটা দিদিভাই পরে আছে ওইটা, আর এই যে এই গিফটটা। আর এই গিফটটা কেমন হয়েছে তোমরাও জানিও। এটা একটা স্পুন আর এটা একটা কফি মাগ, মানে গরম থাকবে কফিটা অনেকক্ষণ অনেকক্ষণ ধরে। তারপরে এখানে সবাই এই যে আনন্দ হচ্ছে, নাচানাচি হচ্ছে।